বিদ্যুৎ খাতে বাংলাদেশের চরম অবহেলার শিকার হয়েছে নবায়নযোগ্য বায়ু বিদ্যুৎ প্রকল্প। দুটি প্রকল্পের মধ্যে ফেনীতে নির্মিত দেশের প্রথম বায়ু বিদ্যুৎ কেন্দ্রটি বন্ধ ছিল 7 বছর, আর 3 বছর ধরে বন্ধ পড়ে আছে কুতুবদিয়ায় অবস্থিত দ্বিতীয় কেন্দ্রটি। দেশে বায়ু বিদ্যুৎ প্রকল্পের এ অবস্থাকে হতাশাজনক হিসেবে উল্লেখ করছেন বিশেষজ্ঞরা। বাংলাদেশের বায়ু শক্তির সম্ভাবনা এবং সংকট নিয়ে আবুল কালাম আজাদের 3 পর্বের ধারাবাহিকের আজ দেখুন প্রথম পর্ব।
ফেনীর মুহুরী নদীর তীর ঘেঁষে স্থাপিত বাংলাদেশের প্রথম বায়ু বিদ্যুৎ কেন্দ্র এটি। 2005 সালে পাইলট প্রকল্প হিসেবে চালু এই বায়ু বিদ্যুৎ কেন্দ্রের 4টি টারবাইন দিয়ে প্রায় 1 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব। কিন্তু মাত্র 2 বছর বিদ্যুৎ উৎপাদনের পর 2007 সালে পুরোপুরি বন্ধ হয়ে যায় বিদ্যুৎ কেন্দ্রটি।
এটা খুব দুঃখজনক। এটা কেন হয়েছে এটা কিন্তু মাথায় আসে না। যতই এক্সপেরিমেন্টাল হোক একটা উৎসাহ তো থাকবে। বুঝলাম 7 বছর আমি কোনো বিদ্যুৎ নিতেই চাই না, কিন্তু ঘুরলো কিনা, সিজনাল ভেরিয়েশনগুলো কীরকম হলো, এগুলো যদি গত 7 বছর আমরা দেখতে পারতাম, এতদিনে কিন্তু আমরা একটা ডিসিশনে পৌঁছে যেতে পারতাম।
ফেনী এবং কুতুবদিয়া দুটি বায়ু বিদ্যুৎ কেন্দ্রের সাথেই শুরু থেকে কাজ করছেন প্রকৌশলী ফজলুর রহমান। বাংলাদেশে বায়ু বিদ্যুৎ শক্তির দুরবস্থায় চরম হতাশা আছে তারও।
উইন্ড পাওয়ারের দিক থেকে আসলে অনেক পিছায় আছে, কারণ আমার খুব কষ্ট লাগে যে আমাদের নতুন কোনো কিছু গ্রহণ করতে আমাদের দেশে অনেক সময় লাগতেছে।
এদিকে 7 বছর পর ফেনীর বায়ু বিদ্যুৎ কেন্দ্রটি চালু হলেও এখনও দৈন্যদশা কাটেনি। বায়ুকল চালু হলেও এ কেন্দ্রের বিদ্যুৎ সঞ্চালন ব্যবস্থা মারাত্মক দুর্বল। যে বিতরণ লাইন দিয়ে এখানকার বিদ্যুৎ জাতীয় গ্রিডে দেয়া হচ্ছে, গত এক মাসে সেটিতেও বিভ্রাট ঘটেছে 138 বার।
এই লাইনের উপরে অন্য কোনো লোড থাকবে না, অন্য কোনো গ্রাহক থাকবে না। এখান থেকে যে পাওয়ার জেনারেশন হবে সেটা সম্পূর্ণ এখান থেকে ওই লাইনে গিয়ে একটা সাবস্টেশনে গিয়ে, অর্থাৎ ওই সোনাগাজী পিবিএস সাবস্টেশনে সেখানে যাবে।
দেশের দ্বিতীয় বায়ু বিদ্যুৎ কেন্দ্রটি রয়েছে কুতুবদিয়ায়। প্রায় 3 বছর ধরে বন্ধ রয়েছে সেটিও। বিশেষজ্ঞরা বলছেন, নবায়নযোগ্য জ্বালানি খাতের উন্নয়নে বাংলাদেশের সবচেয়ে অবহেলার শিকার বায়ুবিদ্যুৎ প্রকল্প। কারণ গত 18 বছরে বাংলাদেশের এ খাতে অর্জন মাত্র 2 মেগাওয়াট। অথচ কাছাকাছি সময় ভারত শুরু করে এখন 21,000 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করছে বায়ুশক্তি দিয়ে। সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, তীব্র বিদ্যুৎ ঘাটতি মেটাতে বড় প্রকল্পের ভিড়ে এসব ছোট প্রকল্পের দিকে নজর দেওয়া যায়নি।
এই বিষয়টা আসতে আমাদের সময় লাগছে, বুঝতে আমাদের সময় লাগছে এবং আমাদের মন মানসিকতা বদলাতেও কিছুটা সময় লাগলো। এই কারণেই কিন্তু আজকে আমরা এই পর্যায়ে।
তবে আশার কথা হলো, ফেনীর পর কুতুবদিয়া বায়ুবিদ্যুৎ কেন্দ্রটিও মেরামত করে পুনরায় চালুর উদ্যোগ নেওয়া হয়েছে। আবুল কালাম আজাদ, সময় সংবাদ, ঢাকা।
বিপুল সম্ভাবনাময় হলেও বায়ু শক্তি ব্যবহার করে দেশে গড়ে ওঠেনি বড় কোনো বিদ্যুৎ প্রকল্প। প্রায় 2 দশক আগে বায়ু শক্তি নিয়ে পরীক্ষা নিরীক্ষা শুরু করে এখনও উৎপাদন ক্ষমতা 2 মেগাওয়াটেরও কম। অথচ বিশেষজ্ঞরা বলছেন, উপকূলীয় বাতাস কাজে লাগিয়ে এদেশে হাজার হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন সম্ভব। বাংলাদেশের বায়ু বিদ্যুৎ খাত নিয়ে আবুল কালাম আজাদের ধারাবাহিক প্রতিবেদনের আজ দেখুন দ্বিতীয় পর্ব।
বায়ু বিদ্যুৎ কেন্দ্রের প্রধান জ্বালানি হল বাতাস। বায়ুর চাপে টারবাইন ঘোরে এবং বিদ্যুৎ উৎপন্ন হয় বলেই এই শক্তি নবায়নযোগ্য, অর্থাৎ বিনা পয়সার জ্বালানি। প্রাকৃতিক এ সম্পদ কাজে লাগিয়ে প্রতিবেশী ভারত ও চীন হাজার হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করছে। অথচ জৈব জ্বালানির তীব্র সংকটে থাকা বাংলাদেশ বায়ুশক্তির পাইলট প্রকল্পের মধ্যেই এখনও ঘুরপাক খাচ্ছে।
ভারত কিন্তু এটার পিছনে লেগেছিল, এই লেগে থাকাটা খুব দরকার। আমরা কিন্তু অনেক টাইম হারিয়ে ফেলেছি। এখন যে জিনিসগুলো আসছে আমরা সেটাতে চলে যেতে পারি সরাসরি। অরিজিনাল টারবাইনগুলো আমাদের এখানে কাজে লাগবে না, এখন যে নতুনগুলো আমাদের কাজে লাগবে।
7 বছর বন্ধ থাকার পর চালু হওয়া ফেনীর বিদ্যুৎ প্রকল্পে টারবাইন ঘুরে দেখা গেল প্রতি সেকেন্ডে মাত্র 2.7 মিটার বাতাসের চাপে বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে। বিশেষজ্ঞরা জানান, উপকূলীয় এলাকায় বছর জুড়েই এরকম বাতাস পাওয়া সম্ভব। বাংলাদেশের ভূপ্রাকৃতিক অবস্থান অনুযায়ী বছরে 6 মাসেরও বেশি সময় মৌসুমি বায়ু প্রবাহিত হয়। বিশেষজ্ঞরা বলছেন, উন্নত প্রযুক্তির বায়ুবিদ্যুৎ প্রকল্প বসিয়ে বাংলাদেশের বিস্তীর্ণ উপকূলীয় এলাকায় হাজার হাজার মেগাওয়াট বায়ুবিদ্যুৎ উৎপাদন সম্ভব। বায়ুবিদ্যুৎ কেন্দ্র স্থাপনে বিনিয়োগের বাইরে 4টি জরুরি উপকরণ হলো প্রচুর বাতাস, বিস্তীর্ণ সমভূমি এবং উৎপাদিত বিদ্যুৎ সঞ্চালনের ব্যবস্থা, আর প্রয়োজন সড়ক অবকাঠামো। এই বিশেষজ্ঞের দাবি, গুরুত্বপূর্ণ এই 4টি উপকরণই ফেনীর এই বিদ্যুৎ কেন্দ্র এলাকায় রয়েছে।
এখানে আপনার একদিকে 20 কিলোমিটার আরেকদিকে 20 কিলোমিটার পুরো ফাঁকা জায়গা। এক বর্গ কিলোমিটারের মধ্যে আমরা প্রায় 40 মেগাওয়াটের উইন্ড টারবাইন স্থাপন করতে পারবো। সেই অনুযায়ী এখানে প্রায় একেবারে যদি সবচেয়ে কমও হয় তারপর 5 থেকে 6 হাজার মেগাওয়াট এলাকার মধ্যে স্থাপন করতে পারবো আমরা।
বায়ুবিদ্যুতের সম্ভাবনা যাচাই করে বাংলাদেশে বায়ুশক্তি কাজে লাগানোর গতানুগতিক পরিকল্পনার কথাই জানালেন নীতি নির্ধারকরা।
পাইলট প্রজেক্ট যেগুলো হচ্ছিল সেগুলোকে আমরা টেক ওভার করছি খুব রিসেন্টলি। তো আমার মনে হয় এই বিষয়ে আগামী কয়েক বছরের মধ্যে আপনারা বেশ কিছু প্রজেক্ট দেখতে পাবেন।
চট্টগ্রামের দক্ষিণে কক্সবাজারের দিকে একটা কোম্পানিকে দেওয়া হয়েছে 50 মেগাওয়াট, আরেকটা কোম্পানি বেসরকারি কোম্পানি 100 মেগাওয়াট।
বড় বায়ুবিদ্যুৎ প্রকল্প স্থাপনে জরুরি কাজ হলো উইন্ড ম্যাপিং বা বাতাসের গতি প্রকৃতি সম্পর্কে সুনির্দিষ্টভাবে জানা। গুরুত্বপূর্ণ এ তথ্য সংগ্রহে বাংলাদেশের বিদেশ নির্ভরতার খবর থাকবে এই ধারাবাহিকের তৃতীয় ও শেষ পর্বে। আবুল কালাম আজাদ, সময় সংবাদ, ঢাকা।
সম্ভাবনাময় বায়ুশক্তি কাজে লাগাতে রাষ্ট্রীয়ভাবে উইন্ড ম্যাপিং করতে কোনো বিনিয়োগ করেনি বাংলাদেশ, যে কারণে এ তথ্যের জন্য এখন বিদেশি কোম্পানির উপর নির্ভরশীল হতে হচ্ছে। বাতাসের গতি প্রকৃতির সুনির্দিষ্ট তথ্য নেই বলে বড় বায়ুবিদ্যুৎ কেন্দ্রের পরিকল্পনা করতে পারছে না পিডিবির নবায়নযোগ্য জ্বালানি পরিদপ্তর। বায়ুবিদ্যুৎ খাত নিয়ে দেখুন আবুল কালাম আজাদের ধারাবাহিক প্রতিবেদনের শেষ পর্ব।
বাংলাদেশের উপকূল রেখার দৈর্ঘ্য 740 কিলোমিটার। বিশেষজ্ঞদের মতে উপকূল থেকে 10 কিলোমিটার পর্যন্ত ভূমিতে বাতাসের গতিবেগ বেশি থাকে বলে ৭,৪০০ বর্গ কিলোমিটার এলাকা বায়ুবিদ্যুতের জন্য সম্ভাবনাময়। আর বড় বায়ুবিদ্যুৎ প্রকল্পের পূর্ব শর্ত হল সারা বছর বাতাসের গতি প্রকৃতির সুস্পষ্ট মানচিত্র।
আমাদের আনফরচুনেটলি আমরা নিজেদের বায়ু সম্পদটাকে ঠিক ওইভাবে জরিপও করতে পারিনি, আমাদের উদ্যোগের অভাব আছে।
অবহেলা আছে অনেক জিনিস।
বাতাস পর্যবেক্ষণের একটি টাওয়ার স্থাপনের খরচ ১ কোটি টাকারও কম। এখন পর্যন্ত রাষ্ট্রীয় কোনো বিনিয়োগ না করে বায়ুর তথ্যের জন্য বিদেশি কোম্পানির উপরই নির্ভরশীল হয়েছে বিদ্যুৎ বিভাগ। বাংলাদেশের উপকূলীয় এলাকার বায়ুশক্তির গতি প্রকৃতি দেখতে এবং সুস্পষ্ট মানচিত্র তৈরিতে দুটি পর্যবেক্ষণ টাওয়ার বসিয়েছে ভারতীয় কোম্পানি। গত ১.৫ বছর ধরে তারা এই বায়ুপ্রবাহ পর্যবেক্ষণ করছে এবং আরও অন্তত ৬ মাস পর্যবেক্ষণের পর এই দুটি এলাকায় বায়ুপ্রবাহের একটি সুস্পষ্ট মানচিত্র মিলবে বলে জানাচ্ছেন কর্মকর্তারা। সরকারের পরিকল্পনায় আরও ৫টি জায়গায় বাংলাদেশের বাতাস পর্যবেক্ষণের কাজ পাচ্ছে একটি মার্কিন প্রতিষ্ঠান।
NREL, National Renewable Energy Laboratory আমেরিকার সেই প্রতিষ্ঠানটাও এখানে আরও 5টা জায়গায় অচিরেই তারা এরকম মাস্ট বসাবে। আরও 22টা এরকম আমরা স্থান ঠিক করেছি যেখানে আমরা এই মাস্ট আমরা বসিয়ে পুরো বাংলাদেশের আমরা একটা উইন্ড ম্যাপিংয়ের কাজ আমরা শেষ করতে পারবো।
প্রায় ১.৫ বছর ধরে ভারতীয় কোম্পানি রিজেন ফেনী ও মগনামা থেকে প্রাপ্ত বাতাসের তথ্য বিশ্লেষণ করছে। পিডিবির নবায়নযোগ্য জ্বালানি পরিদপ্তরকে এখনও সেই তথ্য দেয়া হয়নি। অবশ্য মন্ত্রণালয় জানিয়েছে তাদের কাছে রিজেনের দেয়া তথ্য রয়েছে।
উইন্ড ম্যাপিংয়ে আসছে, আমাদের কাছে রিপোর্ট আছে, আমরা ৯ মাসের একটা রিপোর্ট আছে আমাদের কাছে, আমাদের মন্ত্রণালয়। তো প্রয়োজন হলে যে কোনো সময় এটা শেয়ার করা যাবে।
উইন্ডের ম্যাপিং মিনিমাম 1 বছর লাগে প্রত্যেকটা সিজনের, তারপরেও হয় না। কারণ উইন্ডের কতগুলো জিনিস দেখা লাগে যে সারা বছর কিভাবে বায়ুর প্রবাহ হয়, দিনে রাত্রে কিভাবে বায়ুর প্রবাহ হয়, আবার উচ্চতায় কিভাবে হয়।
বায়ুবিদ্যুতের সম্ভাবনা কাজে লাগাতে বিদেশ নির্ভরতা থেকে বেরিয়ে নিজেদের বিনিয়োগেও বাতাসের তথ্যপত্র সংগ্রহ করার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। আবুল কালাম আজাদ, সময় সংবাদ, ঢাকা।